ও কন্যা, হস্তে কদম্ব ফুল,
আচ্ছা
চার সখী যাই জহলানিতে, কারবা কেমন রূপ কন্যা গো।
কুমার গো, আরে ও কুমার, সেসব কথা জানি, চার সাদা বলতে পারলে বিয়ে করব তোমায় আমি গো।
এ শালা ডিমের কোনো বরকত নাই রে, চিটিং করে সকাল দিনে পয়সা নিয়েছে, আবার এখনো দিচ্ছে রে। ডিমটা ধরতে পারলাম না, ক্যাচ মারলাম, ড্রাইভ দিলাম,
ড্রাইভ দিয়েও ক্যাচ ধরতে পারলো না,
তাও হইল না। দাদা কি বললে?
চার সাদা বলতে পারলে?
চার সাদা কি কি হয়?
হ্যাঁ, কি কি হয়?
বক সাদা, বকিলা সাদা গো, ও কন্যা আরো সাদা দুগ্ধ। বক সাদা, বকিলা সাদা, আরো সাদা দুগ্ধ, আর তার চেয়ে বেশি সাদা কি হয়? আরে তাহার চেয়ে বেশি সাদা তোমার মুখে দন্ত কন্যা গো। হয়ে যায়।
কুমার গো, বলি ও কুমার, বলি যে তোমারে, তার কালো বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে।
কি বললে বলো?
চার কালো।
চার কালো, চার কালো কি কি হয়? চার কালো কি কি হয় বলতে পারবে কেউ? আমি আছি, হ্যাঁ ঠিক। কাকালো কোকিলা কালো গো, ও কন্যা আরো কালো ফিঙ্গার বেশ। কাক কালো, কোকিলা কালো, আরো কালো ফিঙ্গার বেশ, তার চেয়ে বেশি কালো তোমার মাথার কেশ কন্যা গো। হয়েছে।
হো কুমার গো, কুমার বলি যে তোমারে, চারটে তো বলতে পারলে সঙ্গে যাব আমি কুমার হে।
চার তিতো কি কি হয়? এই তিতো, এই প্রশ্নটি আমারই প্রিয় বন্ধু রফিক ভাইয়ের নামে দিচ্ছি উত্তরটা।
বলো। আচ্ছা ঠিক আছে বলো।
নিমতি তো নিসিন্দ তিতো গো
আচ্ছা
ও কন্যা, আরো তিতো মাকাল ফল।
তাই
নিমতিত নিশিন্দ তিতো আরো তিতো মাকাল ফল, আর তার চেয়ে বেশি তিতো, সব থেকে বেশি তিতো একটা নারীর কাছে কি জানো? একটা মেয়ে ছেলের কাছে কি জানো?
বলো কি
তার চেয়ে বেশি তিতো 203-এর ঘর কন্যা গো।
কুমার গো, বলিও কুমার সেসব কথা জানি, চার ফাটা বলতে পারলে সঙ্গে যাব আমি তোমার গো।
চার ফাটা,
চার ফাটা কি কি হয়?
চার ফাটা
হ্যাঁ চার ফাটা
আমার তিনটে ফাটা জানা আছে, একটু ফাটা কোনটা বলবো?
এটা খুঁজে দেখ কোথায় আছে ফাটা,
চার ফাটা কি কি হয়?
বলো কি কি হয়?
সর্বনাশ হয়ে যাবে।
জব ফাটা আর গম ফাটা
দুটো হলো, আর দুটো,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ফাটা খেজুরের আটি,
হ্যাঁ খেজুরের একটা ফাটা থাকে ঠিক।
তার চেয়ে বেশি ফাটা
কি?
ফাটা
এই এই অমন করে কি দেখাচ্ছ?
জব ফাটা গম ফাটা ফাটা খেজুরের আঠি, আর তার চেয়ে বেশি ফাটা
আর একটা
এই শয়তান অমন করে কি দেখাচ্ছ?
না বলে ছাড়বো না, মারবো।
তাই রে নাই রে নাই,
তাই রে নাই রে নাই রে মানে?
কি দেখাচ্ছি বল,
বলতে হবে, দেখালে হবে না, বলতে হবে।
ইশারা করলে হবে না, বল কি দেখাচ্ছি, কি ফাটা।
জব ফাটা আর গম ফাটা গো।
আচ্ছা দুটো হলো,
ও কন্যা গো, আরে জব ফাটা আরে গম ফাটা গো,
আচ্ছা,
ও কন্যা ফাটা খেজুরের আটি, তার চেয়ে বেশি ফাটা,
এই সোজা সুজি বলবে না কি বলছো?
সবার থেকে বেশি ফাটা।
জানে না রে, জানে না।
ফাটা যদি দেখবি তাহলে তোদের কাপড় হাঁটা,
Shut up! কাপড় হাঁটাবো মানে?
আর কাপড় না হটালে দেখা যাবে না তোদের ওই ফাটা।
কিভাবে কি বলছি রে?
কোথাকার কাপড় হাঁটাবো?
এই মাগি, তোর বাপের খাই নাকি ছুরি হারামজাদি, কসবার আন্ডা মাখা
তখন থেকে অসভ্য করে বেড়াচ্ছে। অসভ্য ছেলে, বলো দেখাতে হবে।
রান্না বেটি। জব ফাটা গম ফাটা ফাটা খেজুরে নাঠি, আর তাহার চেয়ে বেশি ফাটা তোমার মাথার সিথি কন্যা গো।
হয়েছে হয়েছে হয়েছে।
কি হলো?
একবারে একবারে মেশিন গান দিয়ে দেবো।
কি হলো?
বলো বেটা ছেলে হিপ হিপ, বেটা ছেলে হিপ হিপ, পুরুষ মানুষ হিপ হিপ, আর মেয়ে ছেলে যা দূরে।
এই এই শোনো, আমরা হেরে গেছি, মেয়েরা স্বীকার করছি পৃথিবীতে ছেলেদের ওপরে আমরা পারবো না, ছেলেরাই শ্রেষ্ঠ, পৃথিবীতে তোমরাই শ্রেষ্ঠ, বুঝলে?
বলো বাস তালিয়া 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 তালিয়া।
তাই আমাদের ক্ষমা করে দাও।
ওইভাবে হবে না, ভালো করে ক্ষমা চাও।
বলো। ঠিক আছে বলো।
ওগো আমার
ওগো আমার
বোন মারানিরা,
কে কি কাকে বলছো বোন মারানি?
বোন মারানি মানে তোমাদেরকে বলছি, তোমাদেরকেই বোন মারানি বলছি
সেই এসব কি বলছো, আমার মুখে বেরিয়ে গেল তো।
না না, ওগো আমার বোন মারানিরা, তোমরা বোন মারানি।
এই এসব বাজে কথা, ছি ছি ছি।
না না, আমি ভুল বলি নাই, খারাপ বলি নাই। ওগো আমার বোন মারানিরা মানে হচ্ছে কেউ বোন আছে, কেউ মা আছে, কেউ রানীরা, একসাথে করলে কি হচ্ছে, কেউ যদি বোন হয় বোনও বলা যায়, আবার মা হয়, আবার রানীরা, আমার দাদার বউ রানীরা, মহারানী। তাহলে বোন মা রানী, মা রানী মহারানী, বোন মা রানী দিয়ে একসাথে হচ্ছে না বোন মা রানী। দেখো
এই তোমাকে একসঙ্গে বলতে হবে নাকি?
তাই বলো, ওগো আমার বোনেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার রানীরা, ওগো আমার কোলের ভাতারেরা,
ওগো আমার বোনেরা, ওগো আমার মায়েরা, ওগো আমার রানীরা, ওগো আমার কোলের ভাতার, ছি ছি।
যার ভাত তার, যার ভাত তার।
এই এসব কি বলতে বলছো? আরে মনের মানুষ তো একটাই হয় বুঝলে, এতগুলো স্বামী হয় নাকি কাউরির?
বেশ বেশ,
শয়তান কোথাকার।
তা হয় না।
চলো আমি তোমাকে বিয়ে করছি। এই তোমরা আমার এই বোনগুলোকে চয়েস করছো? কাকে লাগবে বলো?
এই কে চষবে?
এই সরো, চয়েস করছে সরো।
এই খবরদার চষবি না।
এই চয়েস করছে সরো,
এই ওরা কি ট্রাক্টর নাকি যে চষবে?
চয়েস করতে বলছি।
মানে
আমি কথা দিয়েছিলাম যে ওদেরকে দেবো তাই।
পছন্দ, চয়েস মানে পছন্দ, বুঝো?
পছন্দ? আমি মনে করছি সারা চষতে বলছে হয়তো।
তো চলো এবার আমরা একটু মনের সুখে সবাই আনন্দ করি, ঠিক আছে?
তোমরা আনন্দ করো, আমি খাবার তৈরি করি।
একটা গান শোনাও তো, সেই গানটা শোনা তো, ওই খুব ভাইরাল গানটা, যে গানটা শোনো, ওই উড়িষ্যার গানটা।
ছি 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 ননি ছি ছি, মান সম্মান ডুবুলি ছি। তাহলে একটা মেয়েকে কত আশা করে ছেলেরা ভালোবাসে, বিদেশে চলে যায় কাজ করতে, কিন্তু এসে দেখে সেই মেয়েটা উল্টে গেছে, অন্য জায়গায় পাল্টি খেয়ে নিয়েছে। তাহলে মেয়েদের কাজ হচ্ছে পাল্টি খাওয়া। তার জন্যই উড়িষ্যা খুব দুঃখ, উড়িষ্যা সেই নায়কটা খুব দুঃখেই বলেছে। কি বলেছে জানিস? বলবো তালিয়া। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সড়ক দিল সনহ বকদ বজর नहीं रंग, সড়ক দিল সনহ বকদ বজর नहीं রং, বঞ্জর নো মোর পাকে যাই নিয়ম করি গোলা গোলা চক তোর হেরে বন কেটি কথা কই রং, মাই গা যাই করি আসলা বেলে কান্তা পসর দিল ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলো তুই ননি সোনা মনকে চিনল না, সোনাকে চিনলো বানাকে চিনলো মনুষ্য চিনলো না। ধনকে দেখলো তুই ননি সোনা মনকে চিনলো না, সোনাকে চিনলো বানাকে চিনলো মনুষ্য চিনলো না। ধন নাই বলে মোর পাকে ননি তার কাছে উঠিব, ধন আছে সোনা মন নাই তোকে তুই জানিস না পারি। গোটা দিল মেশে তোকে দিল নাই কেরাকাটা করে দিলি, মুই গা চাই করে আসলা বেলে কানটা পছরে দিল রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
সড়কে দিন সনহে বকত বজর नहीं रंग, সড়কে দিন সনহে বকত বজর नहीं রং, গুঞ্জার নো মই পাকে যাই নিয়ম করিল রং, গোলা গোলা চক তোর হেলে পন কেটি কথা কইরে, মই গা চাই করি আসলা বেলে কান্তা পছর দেল ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আবার আবার ধনকে দেখলো তুই ননি সোনা মনকে চিনলু, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধনকে দেখলো তুই ননি সোনা মনকে চিনলু না, সোনাকে দেখলো বানাকে দেখলো তুই চিনলু না। ধন নাই বলে মোর পাকে ননি তার কাছে উঠি গন, ধন আছে সেটা মন নাই তাকে তুই জানিস না পারে। গোটা দিলের মিশে জেগে দিল নাই কেন কথা করে দিল, মই যাই যাই করি আসলে বেলে কান্তা পছর দিল ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 ছি।
দারুণ গেয়েছো, সুপার।
তালিয়া তালিয়া তালিয়া।